রাকিব ভাই, আপনার সামনে যে স্যান্ডউইচ মেকারটা দেখা যাচ্ছে এটা নাকি সিক্স ইন ওয়ান, মানে একটার ভিতরে ছয়টা করা যায়?
ভাই এটা আপনি ঠিকই বলছেন, এটা রাফ ব্র্যান্ডের স্যান্ডউইচ মেকার, কিন্তু এটা হলো six in one, একটার ভিতরে ছয়, একের ভিতরে ছয়টা কাজ করতে পারবেন।
Six in one
এটা এখন গ্রিলেরটা রাখছি, এখন এটা চেঞ্জ করে এভাবে যে যেভাবে লক আছে এভাবে এটা চেঞ্জ করা যায়, চেঞ্জ করতে পারবেন।
করতে পারবেন। হুম,
এই অফেল অফেল লাগাইতে পারবেন আপনি। এই দেখেন, এই যে আমি অফেল লাগাই দেখাই, একবারে ইজি ভাই, একবারে ইজি ভাই, একবারে ধরবেন আর লাগাবেন।
লাগাইতে কি কোনো ঝামেলা আছে ভাই? ও, ধরবেন আর লাগাই ফেলাবেন।
এই যে শেষ, এই যে লক, এই যে দেখেন, এটা হবে রাফ ব্র্যান্ডের আটশো পঞ্চাশ ওয়াট।
ওয়াও,
এটা এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এই একটা হলো অফেল, একটা হবে গ্রিল, একটা হবে স্যান্ডউইচ, একটা হবে ডোনাট।
গ্রিল, স্যান্ডউইচ,
কোনটায় কি করা যায় সব ফাংশন এটা দেওয়া আছে। এটা মডেল নাম্বার হবে আর ফাইভ ওয়ান ফোর, ঠিক আছে। এটা হবে স্যান্ডউইচ মেকার। এই যে কয়েলটা, এই পাশে একটা কয়েল আছে, এই পাশে একটা কয়েল আছে। এটা hundred percent copper coil, copper coil.
copper coil,
এই কয়েলটা এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা খুবই হাই কোয়ালিটি রাফ, এটা একটা ভিয়েতনামের ব্র্যান্ড। বাসায় বাচ্চা কাচ্চা আছে, কখনো স্যান্ডউইচ খেতে চায়, কখনো গ্রিল খেতে চায়, কখনো ডোনাট খেতে চায়, আপনি নগদ ছগদ বাসায় বসে এটা বানাতে পারবেন একবারে সুন্দরভাবে, আপনার বাইরে থেকে আর কেনা লাগলো না। এইটা একবারে মনে করেন যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে মাত্র পাঁচ হাজার চারশো টাকা থাকবে, পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
এইটা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে দিব। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিবেন। এবং যারা শপে এসে এটা দেখে নিতে যাবেন, আমাদের শপ অ্যাড্রেসটা হলো দশ Shahid Faruque Road, first floor, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এইখানে স্ক্রিনে এই নাম্বার গুলো দেওয়া আছে, এখানে যোগাযোগ করেও আপনি এই জিনিসটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।